দুই হাজার পাঁচ সালে লাক্স বাংলাদেশের হাত ধরে শুরু হওয়া এই প্রতিযোগিতামূলক প্ল্যাটফর্ম বদলে দিয়েছে বাংলাদেশের বিনোদন জগতের চেহারা। এখান থেকেই উঠে এসেছেন আজমেরি হক বাঁধন, বিদ্যা সিনহা মিম, মেহজাবিন চৌধুরী, জাকিয়া বারী মমো, আফসানা আরা বিন্দু, নাজিফা তুষি, নাজিয়া হক অর্ষা, মুমতাহিনা টয়াসহ দেশের অনেক জনপ্রিয় তারকা। সাত বছর পর আবারও ফিরছে বহুল আলোচিত এই রিয়েলিটি শো। আয়োজকেরা জানিয়েছেন, প্রতিযোগিতার দশম আসর ঘিরে এবারের আয়োজন আরও বিস্তৃত, আরও আধুনিক সময়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। এবার খোঁজা হচ্ছে এমন প্রতিযোগীদের যাদের মধ্যে আছে অভিনয়ের ফ্যাশন, স্টাইলিশ নিয়ে চিন্তা আর কন্টেন্ট মেকিংয়ের মাধ্যমে নিজের গল্প বলার ইচ্ছা। লাক্স সুপারস্টার সবসময় পরিচিত ছিল একটি গ্রুমিং প্ল্যাটফর্ম হিসেবে, যেখানে অংশগ্রহণকারীরা তারকা হিসেবে নিজেকে গড়ে তুলতে শেখেন। এরই ধারাবাহিকতায় এবারও অভিনয়, স্টাইলিং, কন্টেন্ট মেকিং সহ বিভিন্ন বিষয়ে অংশগ্রহণকারীরা প্রতিযোগীদের শেখাতে ও সাহায্য করতে পুরো জার্নিতে থাকবেন ইন্ডাস্ট্রির অভিজ্ঞ ও নামকরা শিল্পী, ইনফ্লুয়েন্সার আর স্টাইলিস্টরা। এই আসরের বিচারকের আসনে থাকছেন তিন জনপ্রিয় মুখ, অভিনেত্রী মেহজাবিন চৌধুরী, জয়া আহসান ও নির্মাতা রায়হান রাফি। দুই হাজার নয় সালে লাক্স সুপারস্টার বিজয়ী হয়ে শোবিজে পা রাখেন মেহজাবিন চৌধুরী। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান তার পঁচিশ বছরের ক্যারিয়ারে কাজ করেছেন অনেক নাটক, সিরিজ ও চলচ্চিত্রে। এবারের লাক্স সুপারস্টার নিয়ে জয়া বলেন, এ প্রতিযোগিতার মাধ্যমে মেধাবী কিছু মেয়ে বের হবে। পরাণ, তুফানের মতো ব্যবসা সফল সিনেমার পরিচালক রায়হান রাফি এবার ক্যামেরার সামনে আসছেন লাক্স সুপারস্টারের বিচারক হিসাবে। এ বিষয়ে রায়হান রাফি বলেন, লাক্স সুপারস্টারের মাধ্যমে আমরা অনেক তারকা পেয়েছি। এখন দেশে কিছুটা পারফর্মার সংকট চলছে, তাই এখান থেকে মেধাবীরা বেরিয়ে আসুক, যারা ইন্ডাস্ট্রির স্বার্থে কাজ করবে। এবার এমন একটি প্ল্যাটফর্মের সঙ্গে নিজেকে যুক্ত করার সুযোগ পাচ্ছেন আপনিও। আপনার বয়স যদি হয় আঠারো থেকে সাতাশ, অভিনয়, স্টাইলিং আর কন্টেন্ট মেকিংয়ে যদি থাকে প্যাশন, তাহলে এই প্রতিযোগিতায় অংশ নিতে পারেন। অনলাইনে রেজিস্ট্রেশন করা যাবে W W W dot Lux superstar dot কমে ভিজিট করে। রেজিস্ট্রেশন চলবে আগামী বারোই জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন লাক্স বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজে।